আরে টুক্কু মামা ওখানে বসে আছে। আচ্ছা আজকে টুক্কু মামাকে দেখ কি করি, তুই ওইদিকে যা, আমি এদিকে যাচ্ছি। হ্যাঁ। হ্যাঁ টাকা, এই তো আমি কতগুলো টাকা পেলাম। এই এই টাকাগুলো কোথাতে নিয়ে যাও? এখানে আমাকে ভাগ দিবে না তুমি? তোমাকে কেন ভাগ দেবো, টাকা তো পেলাম আমি। আচ্ছা চলো তাহলে দুজন ওদিকে গিয়ে আমরা ভাগ করে নিই। হ্যাঁ ডাক্তার সাহেবকে অপারেশন করতে বলো, আমি এখনই আসতেছি। না না আমাকে এখনই বাসায় যেতে হবে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আরে টাকার ভাগ তো আগে দিবি, তারপরে না হয় তুই যা। না না আমার বউয়ের সিরিয়াস, আমাকে যেতে দাও। এই টাকার ভাগ না দিয়ে তুই কোথায় যাচ্ছিস? টাকার ভাগ দে আগে। দেখো তুমি আমাকে বিশ্বাস করো, আর না হয় টাকাটা তোমার কাছেই রাখো, তুমি তোমার পকেট থেকে আমাকে কিছু টাকা দাও, আর আমি না আসা পর্যন্ত তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। তারপরে এসে ভাগ করব। তুমি যেহেতু আমাকে বিশ্বাস করলে না, ঠিক আছে তুমি থেকো, তাহলে আমি গেলাম, আমি না আসা পর্যন্ত তুমি যাবে না। আচ্ছা। এ এ ইস, এই টাকাগুলো যদি আমার হয়ে গেত, এই টাকা থেকে যদি কাউকে ভাগ না দিতে হতো তাহলে কত ভালো হতো। উফ, কতক্ষণ হয়ে গেল আসে না, টাকাগুলো একটু দেখি। এ এ এ হ্যাঁ এগুলো জাল টাকা। তার মানে আমার কাছ থেকে অরিজিনাল টাকা নিয়ে সে আমাকে জাল টাকা দিয়ে গেল, আমাকে ধোকা দিল। না, তাকে খুঁজে বের করতে হবে। ইস, কোন দিকে যে যাই, এদিকেই যাই।